আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Amit হাসান বলছি। সবাই কেমন আছেন? আজকে আবারও আসলাম আপনাদেরকে আরও একটি সুন্দর একটি স্থান দেখানোর জন্য এবং গুরুত্বপূর্ণ একটি স্থান। আপনারা জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান মক্কায় হয়েছিল। তো আমি উমরার জন্য বর্তমানে মক্কাতে আছি এবং মক্কার এই হচ্ছে আপনার পিছে এটা হচ্ছে কাজ চলছে, মক্কার কিছু সংস্কার করছেন আশেপাশে, আর ভিতরে হারাম শরীফের রাস্তা মসজিদুল হারামের। আর এই পাশটায় রয়েছে আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থানের সেই ঘরটি, এবং এই ঘরটি এখন লাইব্রেরি হিসেবে বানানো হয়েছে। বর্তমানে ভিতরে বিভিন্ন ধরনের বই রাখা আছে, লাইব্রেরি রাখা হয়েছে। এটি বন্ধ আছে এখন বর্তমান, আমরা ভিতরে ঢুকতে পারছি না। আর দেখা যাচ্ছে হাম্মাম বানানো হয়েছে। আসলে আপনারা এর হিস্টোরি হয়তো পড়লে অবশ্যই জানতে পারবেন। তো আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখানো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান অনেক দূরে নয়, অনেকে ভাবেন যে অনেক দূরে। এটি আসলে আহ মক্কার হারাম শরীফের পাশেই, তিন থেকে চার মিনিটের দূরত্ব, জাস্ট গেট দিয়ে বের হলেই আপনারা এখানে আসতে পারবেন। কালের পরিবর্তনে জায়গাটি পরিবর্তন হয়ে গেছে, তাছাড়া এরকমটা ছিল না। আসলে এই জায়গাটা পাহাড়ে ঘেরা ছিল, এখান দিয়ে পাহাড় কেটে এই জায়গাটুকু বাস স্টেশন বানানো হয়েছে, টার্নেল বানানো হয়েছে পাহাড়ের ভিতর দিয়ে, আর অনেক কিছু বানানো হয়েছে। দেখা যাচ্ছে যে সামনে এই যে বিল্ডিংটা দেখছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম জন্মস্থান, এখন মক্কা আল মোকাররম লাইব্রেরি হিসেবে এটি এখন রয়েছে এখানে। সব দিক দিয়ে পাথর দিয়ে নিচে ফ্লোর বানানো হয়েছে, আগে এমনটা ছিল না। এখন আরো বড় বড় করে কন্টেইনার দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে এখানে আশেপাশে, আর সুন্দর করে মক্কাকে সাজানো হচ্ছে। আর এদিক দিয়ে পানি খাওয়ার ব্যবস্থা করা আছে। এটি হচ্ছে মক্কার সেই ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারের এই সাইডটাতে আসলে আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মস্থান এই জায়গাটুকু আসতে পারবেন। আজকে ওয়েদারটা খুবই ভালো লাগছে, বিকাল টাইম। পিছেই সুন্দর বাস স্টেশন আছে, এখান থেকে অনেক জায়গায় বাস যায়, বিভিন্ন দেশের বাসগুলো এখানে এসে দাঁড়াচ্ছে, আপনারাও আসতে পারবেন। পাহাড় কেটে ফেলা হয়েছে, পাহাড় কেটে ফেলা হয়েছে, যার কারণে এই বাড়িটা খুবই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মস্থানটা এটি আসলে পূর্ণ হয়ে গেছে। আসলে এখানে পাহাড় ছিল, আরো বাড়িঘর ছিল, তখন আসলে কালের পরিবর্তনে একশো বছর আগে এই বাড়িটি নির্মাণ করা হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান এই জায়গাটুকু। তারপরে তার আগে আসলে যেরকমটা ছিল সেটা আসলে এখন আর দেখা যাচ্ছে না, সেটা পরিবর্তন হয়ে গেছে, এই জায়গাটুকু এরকম আছে। আর এই পাশেই এটি হচ্ছে আপনার মসজিদুল হারামের সাইডটা। এই সাইডের এইখান থেকে শুরু করে আপনার সাফা পাহাড় থেকে শুরু করে এদিকে মারওয়া পাহাড়, এই মারওয়া পাহাড় পর্যন্ত এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটি ওয়াশরুম, এই পুরো ওয়াশরুমটা ছিল আবু জাহেলের আপনার বাড়ি ছিল। এখান থেকে একবারে ওই যে দেখা যাচ্ছে যে হেরামে শরীফের পাশ পর্যন্ত যে মারওয়া পাহাড়, ওই পর্যন্ত ছিল আবু জাহেলের বাড়ি। এখন বর্তমানে এটি ওয়াশরুম হিসেবে বানানো হয়েছে। তো ধন্যবাদ আপনাদেরকে আর সাথে থাকার জন্য এবং দেখার জন্য। আরো কিছু গুরুত্বপূর্ণ স্থান আপনাদেরকে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রায় পাঁচ সাড়ে পাঁচটা বাজে এখন, ওয়েদারটা খুবই সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আরো নতুন কিছু জায়গায় মক্কাতে আমরা যখন যাবো জিয়ারতে, তো জিয়ারায় গিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো যে এই অবস্থাগুলো, আহ কি কি জায়গা আছে, কি কি জায়গাগুলো আসলে জিয়ারার জন্য মানুষ যায়, ইনশাআল্লাহ দেখাবো।